আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি আজকে তিন তালার উপর থেকে, হেরেম শরীফের তিন তালার উপর থেকে এই ভিডিওটা করেছি। কাবাঘর দেখতে কত সুন্দর লাগে, আপনারা অবাক হয়ে যাবেন যে কাবা নিচের থেকে দেখেছি, একদম কাছাকাছির থেকে দেখেছি বা অনেকে দেখেছেন, কিন্তু আপনারা উপর থেকে কাবা ঘর দেখতে কেমন লাগে আর কাবা ঘরের দিকে তাকালে কত সুন্দর দৃশ্য লাগে, আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কাবা ঘর দেখার জন্যে মানুষ পাগল হয়ে যায়। এই পাগল হয়ে যায় এমনি এমনি নয়, তার কারণ এই কাবা ঘরের দিক তাকালেই আপনি এই ভিডিও দেখছেন, কাবা ঘর স্বয়ং ডাইরেক্ট ভিডিও করা। এই ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডাইরেক্ট কাবা ঘর দেখতে উপর থেকে কেমন লাগে। হেরেম শরীফের তিন তলার উপর থেকে এই ভিডিও ধারণ করা হয়েছে। আপনারা দেখেন কত সুন্দর লাগছে। আর এই সোনার কাবা দেখলেই গোনা মাফ, দেখলেই নেকি, দেখলেই গোনা মাফ হয়ে যায়। এখানে দাঁড়িয়ে যদি আপনি কাবাটা দেখেন, আপনার উপর আল্লাহর রহমত নাজেল হয়। কত সুন্দর দৃশ্য। আর মানুষ তওয়াফ করছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, আপনারা সব দিক থেকে কাবাটা দেখতে পারবেন। ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন যে আমি পুরো বিল্ডিংটা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে কাবা ঘরটা সর্বদিক থেকে কেমন লাগে আর দেখতে কেমন।